তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাতটা তেতাল্লিশ, আর মিষ্টি একটু আগে উঠেছে। হাই করে দাও, না হাই করে দাও, বলো আমি এখন উঠেছি।
আই আমি এখন উঠেছি। হাই।
মিষ্টি এখন উঠেছে, কিন্তু ওর সোয়েটার পরাবো। সকালবেলা দুষ্টুমি করছিল সেই আমাদের পাড়ায় ওই সামনের বাড়িতে, তো মামিদের বাড়িতে সোয়েটার খুলে রেখে এসছে। এখন ঘুম থেকে উঠেছে, বাবার কাছে ফোন করেছে, আমার সোয়েটার কোথায় রেখেছো তুমি, আমি পরবো কি পরবো, এরকম করে বলছে ফোন করে। ওর বাবা বলছে ওদের বাড়ি রয়েছে, আমি ফোন করে বলে দিচ্ছি, ওরা এসে দিয়ে যাচ্ছে, ততক্ষণ তুমি চাদরের মধ্যে থাকো, এরকম বললো। তা বললো ঠিক আছে রাখো বলে কেটে দিয়েছে। আর আরেকটা সোনা এই যে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ওর পা একদম যেই নাড়াচাড়া দিচ্ছে, আর কি ব্যথা। আমি ওই মলমটা দিচ্ছি, যে যে কটা বললাম এরিয়া করে দিচ্ছি, আর মানে খুব আর কি কষ্ট পাচ্ছে। প্রথম আর হয়ে পারে মানে যখন নার্সিংহোমে হয়েছিল তখন ওর জন্ম টিকা আর কি সব দিয়েছিল, তখন তো অনেক ছোট। আর এখন একটু হলেও বড় হয়েছে দু মাসে, যাই হোক। আর এখন আবার এক মানে তিনটে ইঞ্জেকশন পড়লো পরপর, দুটো দুই পায়ে, আর এত লম্বা লম্বা সূচ, সূচগুলো হচ্ছে দিয়ে দিয়েছে এতটা করে, এত করে এত করে দিয়েছে, এত বড় সূচ হলে এতটা সূচ মাংসের ভেতরে ঢুকিয়ে দিয়েছে পুরো। দেখলে তোমাদের মানে খুব রাগ হবে, কিন্তু কিছু করার নেই, ওদের ভালোর জন্য এটা করতেই হবে। তো এতটা করে দিয়ে ওষুধ দিল, দিয়ে হচ্ছে দুই পায়ে দুটো দিয়েছে, হাতে একটা দিয়েছে। হাতেরটা যখন দিয়েছে কাঁদিনি অতটাও, আর পায়ে যখন দিয়েছে তখন থেকে দু মানে কান্না স্টার্ট। উফ ভীষণ কষ্ট হয়েছে। মিষ্টি শুনেছো বলো, মানে বলো, বুনুকে ছুঁচ ফুটিয়ে দিয়েছিল বলো। হুম, হ্যাঁ পায়ে আছে, ওরম কোনো বুনুর লাগবে। তো মিষ্টি উঠেছে, ওকে এবার কিছু খাওয়াতে হবে। একে আস্তে আস্তে শুবিয়ে দিই দেখি। আর প্যাম্পাসটা আস্তে আস্তে খুলে দিলাম, এবার হচ্ছে আর একটা পরিয়ে দেবো, সেটাই হচ্ছে আমার কাছে টাফ হয়ে যায়। ওর পায়ে আউ হয়ে গেছে তাই দেখাচ্ছে, এই যে এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলছে আমার পায়ে আও, বুনুর পায়ে আও, ঠিক আছে।
ঠিক আছে।
বুড়ি পাগলি বুড়ি, পাগলি বুড়ি, বাবু হয়ে কি করে বসেছে দেখো, পাগলি বুড়ি। তুমি হাসো মা,
হুম।
বাবা। তো চলো মেয়েকে একটু প্যাম্পাসটা পরিয়ে শুবিয়ে দিই। এখন বাজে নটা তেরো, হ্যাঁ আমরা সবাই খেতে বসেছি। মিষ্টি আমাদের মধ্যেখানে বসে ভাত খাচ্ছে, তাই না মিষ্টি? তুমি ভাত খাচ্ছ? মাথা নেড়ে দাও। হুম, ওই যে পাপা।
আর টিভি দেখছি।
Happy anniversary Pallavi.
মিঠি ঘুমাচ্ছে, ও একটু ঘুমিয়ে পড়েছে, মানে খেয়ে কেঁদে টেঁদে ওর প্যাম্পাস পাল্টে দিলাম, ওকে আবার একটু মলম লাগিয়ে দিয়েছি, তারপর অনেকক্ষণ কোলে শুয়ে শুয়ে থেকে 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 ঘুমিয়ে পড়েছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
Pallavi, तुम ऑफिस नहीं जा रही?
আর ওর পাপাও সঙ্গে সঙ্গে চলে এসেছে। আমি ভেবেছিলাম আমি মিঠি কাঁদবে, মিষ্টিকে খাওয়াতে পারবো না, তো ওর পাপাকে আমি বললাম তুমি তাড়াতাড়ি কাজের থেকে বাড়ি এসো, তাহলে হচ্ছে এসে তুমি খাওয়াবে, কারণ মিঠি তো কাঁদবে, আমি বসে কিভাবে খাওয়াবো, নাহলে কোলে নিয়েই খাওয়াই মাঝে মধ্যে। তো ওর পাপা ওই জন্য তাড়াতাড়ি এসেছিলো, তো এসে দেখে যে মিঠি মিঠি ঘুমাচ্ছে, এই জন্য। তো এখন আমরা খেয়ে নিই, চলো। হ্যাঁ, এত ঠান্ডা পড়েছে আজকে, দিনের বেলা প্রচণ্ড হাওয়া দিয়েছে আর রাত্রেবেলা ঠান্ডা, সেই জন্য আমি বাইরে গেছিলাম, একেবারে এটা দিয়ে এরকম করে চলে গেছি। এটা আসলে মিষ্টির পাপার, আমি মাঝে সাঝে পরে নেই, ঠিক আছে? ওই দেখো দোল দোল খাচ্ছে, দোল দোল খাও, দোলুনি, ডোল ডোল টলুনি ডাঙ্গা মাটাই।
यहाँ पर ऐसे गेम्स नहीं खेलते। अगर किसी को चोट लग गई तो जेल जाना पड़ सकता है। घर में बैठकर कार्टून देखेंगे तो क्या समझेंगे? चार बच्चों के साथ खेलेंगे तो जीने की समझ मिलेगी।
মিষ্টি কি সুন্দর করে এই ছাড়াটা বলে। আমি ভাত খাওয়াচ্ছিলাম, আমার খাওয়া গেছে, ওর পাপার খাওয়া গেছে, মিষ্টি এখনো খাওয়া হয়নি, এখন বাজে দশটা বাইশ, ঠিক আছে? ও এখনো পর্যন্ত খাচ্ছে। ওর পাপা এবার ডিউটিতে গেছে, জয়েন করলো, মানে খাওয়ানোর ডিউটিতে, আমার ছুটি, আমি বাড়ি গিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে?
तुम यहाँ कैसे? इंडिया में कुछ नहीं उखाड़ सकी, यहाँ दांत उखाड़ रही है।
তবু আমার ঘুম এখন হবে না, আবার একটু পরে উঠতে হবে, মিঠিকে খাওয়াতে হবে, এরকমভাবেই চলবে আর কি।
जोक। अमन, ये है देवाशीष, कविता के हस्बैंड।
তো চলো আজকের ব্লগটা আমি এটুকুই শেয়ার করলাম।
ओ, बली का बकरा है। हेलो मैन। हाँ, लेकिन ये है कौन? आ, मैं ये वो मेरा क्लासमेट है।
আর মিঠি সোনা এখানে ঘুমাচ্ছে এখনো, এই যে দেখাচ্ছি, দাঁড়াও।
क्लासमेट? हम दोनों ने तो साथ में ही पढ़ाई की थी देहरादून में, लेकिन इसे तो क्लास में मैंने कभी नहीं देखा था। हाँ वो आ, आप दोनों साथ में कब थे? Six to ten.
ওকে ভালোভাবে ঢেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমাচ্ছে, একটু পরে উঠে পড়বে, ওকে আবার খাইয়ে দেবো। তো চলো।
এইখানে আমি মিঠির সঙ্গে কথা বলছিলাম, আর মিষ্টির পাপা হচ্ছে ভিডিওটা করেছিল ওপর থেকে। আমি যখন ওর সঙ্গে কথা বলি ও হাসে আর আমার দিকে ফিরে ফিরে দেখে খুব।
কইলে মিটি, কইলে মিটি, কইলে মিটি, মিটি কো মিটি, মিটি কো মিটি, মা কই মা মিটি। হুম।
হুম মিঠিমণি কইলে মা, কইলে মা, মা। এই দেখো মিঠি পাপার কোলে শুয়ে শুয়ে দোল চপছে। আর এই যে মিষ্টি, এই দেখো দিদির দিকে দেখছে। ও বাবা, এই দেখো তোমার দিকে দেখছে আবার। দেখো তুমি ডাকো বুনু।
বুনু।
হ্যাঁ হ্যাঁ বুনু, দেখো তো চুপ করে রয়েছে বুনু। ওই দেখো বুনু চুপ করে বসে রয়েছে।
আস্তে।
আসতে একদম, ওর ঠিক ঠিকানা নেই কখন কি করে। দেখেছো? এই দেখো বুনু ন্যাড়া হয়ে গেছে। আর তুমি তুমি ন্যাড়া হবা? দেখি তোমার চুলগুলো দেখি। এ মা, তুমি ন্যাড়া হবা?
না না, রক্ত না।
না না।
একদম আসতে কই ও হ্যাঁ চিকাচ্ছে দেখো, বলা যায় না, কেটে যায় না জানো মাথা টাথা।
আস্তে।
দেখো ঠাকুর। মামা মা কই আমার? যেও না মন।
হেভি লাগছে মিষ্টি, মিষ্টি হেভি লাগ, মিষ্টি তোমার মারবো কিন্তু আমি।
হাই।
মুখটা একটুখানি হয়ে গেছে। ও বাবা বাবা আদর করে দিচ্ছে বুনুর। এই দেখো বুনু তোমার দিকে দেখছে। হুম, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ব্লগে। আর সবাই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো এবার থেকে মানে ফুল মন থেকে বলছি, ছোট হোক বড় হোক ব্লগ আমি দেবোই। এর আগেও বলেছি, তুমি বলবে দিদিভাই, তোমরা বলবে দিদিভাই মিথ্যে কথা বলে শুধু বারবার, কিন্তু না, এবার থেকে শর্ট ভিডিও হোক যাই হোক আমি ছাড়বোই, প্রত্যেক দিনই একটা করে ভিডিও যাবে, ঠিক আছে? তো চলো বাই।